বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচনে দক্ষিণ এশিয়ার তিন পরাশক্তি চীন ও ভারত পাকিস্তান ভিন্ন ভিন্ন কৌশলগত অবস্থান নিয়েছে। ভারত মূলত নিরাপত্তা ও স্থিতিশীলতাকে প্রাধান্য দিচ্ছে এবং ভারতবিরোধী শক্তির উত্থান নিয়ে চিন্তিত। অন্যদিকে পাকিস্তান সরকার পরিবর্তনের সম্পর্ক পুনরুত্থান বড় সুযোগ হিসেবে দেখছে এবং জামাত বা বিএনপি জয়ে তাদের কৌশলগত সুবিধা দেখছে। আর চীন সম্পূর্ণ ব্যবসায়ী ও বাস্তববাদী অবস্থানে থেকে যে দলই ক্ষমতায় আসুক না কেন তাদের বিনিয়োগ ও রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে চায়। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের রাজনীতি এক বিশাল শূন্যতা ও পরিবর্তনের হাওয়া লেগেছে। সামনে জাতীয় নির্বাচন, আর এই নির্বাচনে শুধুমাত্র দেশের অভ্যন্তরীণ ক্ষমতায় পালাবদল নয়, বরং এর সাথে জড়িত আছে দক্ষিণ এশিয়া ভূ রাজনৈতিক ভবিষ্যৎ। সাধারণ মানুষের মনে প্রশ্ন, আসলে বিদেশিরা কাকে ক্ষমতায় দেখতে চায়? আল জাজিরা এক্সপ্লেইনার আরটিভির বিশ্লেষণ অনুযায়ী বাংলাদেশে এই পটন পরিবর্তনের চীন ও ভারত পাকিস্তানের হিসাব নিকাশ সম্পূর্ণ আলাদা। চলুন বিস্তারিত জেনে যাওয়া যাক। দীর্ঘদিন ধরেই ভারত শেখ হাসিনা সরকারকে তাদের কৌশলগত মিত্র হিসেবে মনে করত। সীমান্ত নিরাপত্তা ও ট্রানজিট এবং জঙ্গি দমনে দুই দেশের সম্পর্ক ছিল খুবই ঘনিষ্ঠ। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে ভারতের অবস্থান কিছুটা নড়বড়ে। ভারতের মূল ভয়, নয়াদিল্লির সবচেয়ে বড় উত্থান কারণ হলো বাংলাদেশে যদি এমন কোনো সরকার আসে যারা ধর্মভিত্তিক রাজনীতিকে প্রশ্রয় দেয় বা ভারতবিরোধী অবস্থান নেয়, বিশেষ করে জামাত ইসলামী সম্ভাব্য উত্থান ভারতের নিরাপত্তার জন্য বড় শঙ্কার কারণ হতে পারে। ভারত এখন বাস্তবতা মেনে নিয়েছে। তারা চায় ক্ষমতায় বিএনপি বা অন্য যে দলে আসুক তাদের সাথে যেন সংলাপ ও সহযোগিতার পথ খোলা থাকে, ভারত বিরোধী যেন রাষ্ট্রীয় নীতিতে পরিবর্তন না হয়, এটাই হলো তাদের প্রধান লক্ষ্য। গণঅভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনীতি পরিবর্তনের পাকিস্তান তাদের জন্য একটি গোল্ডেন অপরচুনিটি বা সুবর্ণ সুযোগ হিসেবে দেখেছে। দীর্ঘদিনের শীতল সম্পর্ক কাটিয়ে ঢাকার সাথে উষ্ণতা বাড়াতে তারা তৎপর। সম্প্রতি সময়ে ঢাকা ও ইসলামাবাদ সরাসরি বিমান চলাচল ও বাণিজ্যের দুয়ার খোলার উদ্যোগ দেখা গেছে। পাকিস্তান চায় বাংলাদেশের সাথে তাদের পুরনো তিক্ততা ভুলে নতুন করে মিত্রতা গড়তে। বিশ্লেষকদের মতে জামাত ইসলামী ক্ষমতায় এলে ইসলামাবাদের সবচেয়ে বেশি খুশি হবে। তবে বিএনপি ক্ষমতায় আসলেও পাকিস্তানে কোনো আপত্তি নেই। তাদের মূল লক্ষ্য হলো ঢাকা যেন পুরোপুরি ভারতের অক্ষে অরবিট না থাকে। এই তিন দেশের মধ্যে চীন ও ভারতের ধূর্ত ও বাস্তববাদী অবস্থানে রয়েছে। বেইজিংয়ে তাদের।